মানিকচকে নাজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগে বিদ্যুৎ দপ্তরে অস্থায়ী কর্মীর বিদ্যুৎ বিল গ্রাহকেরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার বিদ্যুৎ দপ্তরের নাজিরপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখালো এলাকার বাসিন্দারা পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানার পুলিশ ঘটনাস্থল থেকে আটক করা হয় বিদ্যুৎ কর্মীকে লিখিত অভিযোগ মানিকচক থানায় ঘটনা সম্পর্কে জানা গেছে বিগত অক্টোবর মাসে নাজিরপুর এলাকার বাসিন্দাদের বিদ্যুতের মিটার রিডিং করে যান বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ মিটার রিডিংয়ের সময় যে সমস্ত পরিবারের পুরুষেরা বাইরে কর্মরত অবস্থায় রয়েছে সেই সমস্ত বাড়ি চিহ্নিত করে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী বেশ কিছুদিন পর সেই পরিবারগুলির কাছে গিয়ে তাদের বকেয়া বিল মেটানোর জন্য চাপ দেন সেই বিদ্যুৎ কর্মী এমনকি বিল না দিতে তাদের বিরুদ্ধে সংযোগ কেটে দেওয়া হবে বলে জানায় সেই সমস্ত পরিবারগুলি তাদের বকেয়া বিল সেই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর হাতে তুলে দেন অভিযোগ বকেয়া বিদ্যুৎ বিল দিলেও সেই বিলের টাকা জমা পড়েনি তাদের নামে তারা বিদ্যুৎ দপ্তর মারফত জানতে পারে তাদের পুরোনো বকেয়া বিল রয়েছে এই খবর জানা মাত্রই নাজিরপুরের বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের কর্মীর উপরে ক্ষিপ্ত হয়ে ওঠেন

আচ্ছা তারপরে কি লাভ দেখিয়েছে বলছে যে 200 টাকা আপনার बचবে আমি করে এখন জমা করে দিব সঙ্গে সঙ্গে আমাকে দিলে ওটা টাকা তোমার লাগবে না বেশি যেটা আপনি তিন মাস পরে আবার বিল চেক করতে এসে তো আমাকে 4 438 টাকা বিল বের করে দিয়েছে আর সম্পূর্ণটাও ডিও আছে আমি বিল যখন জমা দিতে গেছি তখন ওখানে দোকানে বিল নিচ্ছে না বলছে আপনার 20 টাকা নিয়ে বিল দিওয়া আছে পেছনের বিল হ্যাঁ সবটা বিল দিয়ে কোন 1000 টাকা আগে দিবা তারপরে সবটা বিল জমা হবে